দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের প্রত্যন্ত পাথর প্রতিমা ব্লকের ব্রজবল্লভপুরে ইতিহাস সৃষ্টি হলো শনিবার। পাথর প্রতিমা বিধায়ক সমীর কুমার জানার হাত ধরে প্রথমবারের মতো এই অঞ্চলে পালিত হলো আন্তর্জাতিক সমবায় দিবস। প্রসঙ্গত, 5ই জুলাই আন্তর্জাতিক সমবায় দিবস হলেও দক্ষিণ 24 পরগনা জেলায় এই প্রথমবারের মতো এই দিনটি আনুষ্ঠানিকভাবে উদযাপিত হলো। পাথর প্রতিমা ব্লকে বর্তমানে প্রায় 20টি সমবায় কৃষি উন্নয়ন সমিতি রয়েছে, যা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য স্থানে রয়েছে। এই অনুষ্ঠানে সমবায়ের পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন প্রতিটি সমবায়ের কর্মী, কমিটির সদস্য এবং গ্রুপের মহিলারা। আন্তর্জাতিক সমবায় দিবসকে কেন্দ্র করে আয়োজিত হয় বিশেষ স্বাস্থ্য সচেতনতা শিবির। বয়স্ক মানুষের জন্য সুগার, প্রেশার, চক্ষু পরীক্ষা এবং ইসিজির মতো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয় বিনামূল্যে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহনিবন্ধ সমবায় সমিতি দক্ষিণ 24 পরগনার গরিমা ঘোষ দত্ত সহ সমবায়ের বিভিন্ন আধিকারিক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। পাথর প্রতিমা জুড়ে এই প্রথম আন্তর্জাতিক সমবায় দিবস পালনের ফলে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ ও সচেতনতা তৈরি হয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন।
সমবায় দিবস আমাদের কাছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ, আনন্দের, অনুভূতির, নূতন প্রেরণা, নূতন চিন্তা চেতনা, সকলকে নূতনভাবে এগিয়ে চলার মন্ত্রণা দেওয়ার জন্য সমবেত আমরা সবাই হয়েছি। এই আন্তর্জাতিক যে আজকে সমবায় দিবস, যেটা 103 বছর পদার্পণ করলো এবং জাতিসংঘের স্বীকৃতি আমরা পেয়েছি, এটা আমাদের কাছে অনেক বেশি গর্ব। এবং আমাদের প্রতি বছরে ব্লকের কোনো না কোনো কোঅপারেটিভের ক্ষেত্রে আমরা এই আন্তর্জাতিক দিবস উদযাপন করি। এবছরের প্রাথমিকভাবে নূতনভাবে সাড়া জাগানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে ব্রজবল্লভপুর দেশবন্ধু কৃষি উন্নয়ন সমিতি তারা দাবি রেখেছিল, এবারে যেন তাদের সেই দাবিটাকে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করা হয়। আমরা দপ্তরের সঙ্গে কথা বলেছি, পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলেছি, তাদের এই নতুন প্রেরণাকে উৎসাহিত করবার জন্য আমরা কিন্তু বেছে নিয়েছিলাম ব্রজবল্লভপুরে এর রাক্ষসকালী, সেখানে একটি ইউনিট ওপেন করা হলো এবং দ্বিতীয় পর্বে মূল অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি আজকে বিএমটি হাই স্কুলের 1952 সালে সম্ভবত এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা। দেখতে দেখতে 70, 71, 72, 73 বছর অতিক্রম করেছে। তার বিপুল আয়োজন, তার পরিসরও তেমনি অনেকটা প্রসারিত।
1000-এর উপর ছাত্রছাত্রীরা এখন এখানে পড়াশোনা করে। সভাপতি রয়েছেন, তার সম্পাদক এবং অন্যান্য যে সমস্ত আন্তর্জাতিক দিবস উদযাপনের ক্ষেত্রে আমন্ত্রিত তারা উপস্থিত হয়েছে নিজ নিজ এলাকায়। তাদের কম্পিটিশন, এই কম্পিটিশনের মধ্য দিয়ে কিন্তু অর্থনৈতিক, সামাজিক সমস্ত দায়বদ্ধতাকে মাথায় নিয়ে কিন্তু একটা কম্পিটিশন চলছে। ফলে এই কর্মকর্তারা যারা রয়েছেন, যারা আমাদের সঙ্গে সবসময় থাকে, সহযোগিতা করে।
পাথর প্রতিমা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.